শীতের সকাল মানে অলসতার সকাল। ফোনটা একটু পর পর হাতে নিয়ে দেখি কয়টা বাজে, আর একটু পর উঠি, আর একটু পর উঠি, এরকম করতে করতে বেলা কিন্তু হয়ে যায়। বেলা যে এতই ছোট থাকে তখন আর কাজের সাথে পেরে উঠতে পারি না। যাই হোক, আজকে দুপুরের জন্য খুবই মজাদার রান্না বান্না, তার সাথে সন্ধ্যার নাস্তাতে খুবই মজাদার একটা পাস্তা রান্না করলাম। তার জন্য পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাইসার পাপা ওই দিন বাজার থেকে ইয়া বড় একটা বেগুন নিয়ে আসছে, আর বেগুনটা ভাবলাম আজকে ভাজা করব, একদম বড় বড় চাকা করে ভাজা করব। তার সাথে বোয়াল মাছ বের করে নিছি, বোয়াল মাছ ভুনা করব, সিম আলু দিয়ে হচ্ছে ভাজি করব। নতুন আলু আছে ঘরে, তো সেগুলা দিয়ে ভাবলাম ভাজি করব। আর একটু ভাজির পরিমাণ বেশি করে করব যাতে করে একটু রুটি দিয়ে খাওয়া যায়। বেগুনটা কিন্তু একটু বড় বড় সাইজ করে কেটে নিতেছি, এভাবে করে বেগুনটা ভাজা করব, মাঝখান দিয়ে কিন্তু আর কাটবো না। তো এভাবে করে একটা বেগুন ভাজা দিয়ে মনে হয় অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। রান্না বান্নার জন্য সকল কিছুই হচ্ছে আমি রেডি করে নিছিলাম, আর বেগুনগুলা কিন্তু আগে থেকে মাখায় রাখছিলাম। তো বেগুনগুলো এখন হচ্ছে অল্প আঁচে ভেজে নেব। আর কড়াইটার মাঝে তেল দিলাম, এতখানি তেলগুলা কেন যেন বেগুনে খেয়ে ফেলছে, পরবর্তীতে হয়তো বা তেলগুলা ছেড়ে দিতে পারে। শুকনা কড়াইয়ের মাঝে তো আর বেগুন ভাজা করা যাবে না, তাই আবার কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম। তো বেগুনগুলা অল্প আঁচে খুবই সুন্দর করে হচ্ছে ভেজে নিয়েছি, আর বেগুন ভাজার কালারটা কিন্তু বেশ সুন্দর লাগতেছিল। তো বেগুন ভাজাগুলা খেতেও বেশ ভালো লাগছে। আর এদিকে বেগুন ভাজা নামানোর পরে মেয়ে বায়না ধরছে চা খাবে, চা দিয়ে বিস্কিট খাবে। চুলা একটা হওয়াতে খুব ঝামেলায় পড়ে যায়, যখন যেটা বায়না করে তখন রান্না হচ্ছে নামিয়ে তারপরে সেটা করে দিতে হয়। বোয়াল মাছটা ভুনা করব, যার জন্য হচ্ছে হালকা করে বোয়াল মাছটা ভেজে নিতেছি। আর বোয়াল মাছটা না কেন জানি এত ঠাস ঠাস করে ফোটে, আমার খুবই ভয় লাগে, যার জন্য হচ্ছে একটু হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম। আর এদিকে ওই তেলের মাঝে হচ্ছে ভাজি করে নিতেছি। এখানে হচ্ছে আলু, গাজর আর হচ্ছে সিম ভাজি করতেছি। ভাজির পরিমাণটা আজকে একটু বেশি করে করতেছি। রাত্রে যদি আপনাদের ভাইয়া বলে রুটি খাবে তখন আর অন্য কিছু করতে হবে না, শুধুমাত্র এই ভাজি দিয়েই খেতে পারবে, শুধুমাত্র রুটিটাই বানিয়ে দিব। আর এখানে হচ্ছে ভাজিটা করা হয়ে গেছে। ভাজিটা নামানোর পর এখানে যে বোয়াল মাছগুলো ভুনা করব তার জন্য মশলাটা ভালো করে হচ্ছে কষিয়ে নিছি। তারপর ভেজে রাখা যে মাছটা আছে সেটা দেওয়ার পর হচ্ছে সামান্য পানি দিয়ে দিছি। এখন হচ্ছে ঝোলের পানিটা ভালো করে ফুটে আসলেই রান্নাটা হয়ে যাবে। আর উপরে হচ্ছে কিছুটা ধনিয়ার পাতা দিয়ে দিব, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসে। এই তরকারিটা নামিয়ে নিলে আমার মোটামুটি আজকের মতো রান্নাবান্না শেষ হয়ে যাবে। কিন্তু সন্ধ্যাতে হচ্ছে অনেক বেশি ক্ষুধা লেগে যায়, আর রাত এখন অনেক কিন্তু বড়। আপনাদের ভাইয়া হচ্ছে রাত্রে অনেক দেরি করে আসে, আর সন্ধ্যার দিকে হচ্ছে একটু নাস্তাপাতি কিছু তৈরি করলে হচ্ছে খেলে হচ্ছে পেটটা ভরা থাকে, যার জন্য ভাবলাম যে আজকে একটু পাস্তা করে নিই। মাঝে মাঝে হচ্ছে এটা সেটা করা হয়। এখানে হচ্ছে পাস্তা হচ্ছে সেদ্ধ করে নিছি। তারপরে হচ্ছে আমি যেভাবে নর্মালি রান্না বান্না করি সেটাই কিন্তু শেয়ার করতেছি। মুরগির বেস্টের পিস থেকে কিছুটা মাংস নিয়ে নিছি, আর হচ্ছে এখানে ডিমও দিব। তো কিছুটা হচ্ছে টমেটো কুচি করে নিছিলাম, সেই টমেটোটাও দিয়ে দিছি। একটা ডিম দিয়ে ভালো করে হচ্ছে এগুলা মিশিয়ে নিব, আর কিছুটা গাজর কুচি দিয়ে দিব। তো সবকিছু মিক্স করে রান্নাটা করতে আমার কাছে বেশ ভালো লাগে। আমি হচ্ছে যেভাবে পারি সেভাবেই করতেছি, আপনারা হয়তো বা এক একজন এক একভাবে করেন। তো এখানে হচ্ছে এখন কয়েক পদের সস দিয়ে দিছি, tomato sauce, chilli sauce, soya sauce, oyster sauce, সাথে হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিতেছি। আমার কাছে হচ্ছে টমেটো সস আর সুইট চিলি সসটা পাস্তা আর হচ্ছে চাউমিনের মাঝে দিলে সেটা খেতে আরো বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিছি। এখন হচ্ছে আমি কিছুটা ক্যাপসিকাম দিয়ে দিছি।
এখন সামান্য এক মিনিট হচ্ছে নাড়াচাড়া করেই নামিয়ে নিব ক্যাপসিকামটা কাঁচা কাঁচা থাকা অবস্থাতে, এতে করে সুন্দর একটা গ্রান আসে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি কিন্তু মাঝে মাঝে চাউমিন, পাস্তা এইসব হাবিজাবি ফাস্টফুড আইটেমগুলো রান্না করে থাকি, কিন্তু পাস্তা চাউমিন আমার মেয়ে খুব একটা পছন্দ করে না, কিন্তু চিকেন ফ্রাইটা অনেক বেশি পছন্দ করে। আমি হচ্ছে চুলা থেকে নামানোর পর রাইসা বুড়ি হচ্ছে এক পিস পাস্তা হচ্ছে মুখে দিছে, দেওয়ার পর বলতেছে পাস্তাটা নাকি ওর কাছে এত বেশি ভালো লাগছে, বলতেছে মামি আমার জন্য রেখে দাও আমি খাবো। তো সে হচ্ছে খুব মজা করে কিন্তু অনেকটা পাস্তা আজকে খাইছে। তো যাই হোক, আমার রান্নাটা তো একদমই সার্থক হয়ে গেল। আর এখানে আজকে রান্না বান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।